একজনের ঈমান ঠিক নেই, সে সারা রাত নফল নামাজ পড়েছে, সারাদিন সে রোজা রেখেছে, নফল নামাজ, নফল রোজা, নফল সদকা ইত্যাদি সে করেছে, এর দ্বারা তার কোনো ফায়দা হবে না। আর আরেকজনের ঈমান ঠিক আছে, সে শুধু দৈনিক পাঁচবার আল্লাহর হুকুম পুরা করে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আল্লাহর এই হুকুমগুলি পুরা করে, তাহলে ওই ব্যক্তির জন্য এটাই যথেষ্ট। তার সারা রাত জেগে ইবাদত করতে হবে না, তার সারাদিন নফল রোজা রাখতে হবে না। সে যদি আল্লাহর হুকুমগুলি যথাযথ আদায় করে, তাহলে সে আল্লাহর গ্রহণযোগ্য ব্যক্তি হয়ে যাবে, আল্লাহর কাছে সে প্রিয় ব্যক্তি হিসাবে পরিণত হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব মানুষকে খাঁটি ইমানদার বানাবেন না, সব মানুষকে তার দিনের জন্য কবুল করবেন না। আর দিনের জন্য গ্রহণযোগ্যতা পাইতে গেলে, দিনের জন্য আল্লাহর কাছে প্রিয় হতে গেলে আমার নিজেরও ইচ্ছার প্রয়োজন আছে। আমি যদি ইচ্ছা না করি তাহলে আল্লাহ আমাকে সেদে সেদেই আমাকে আল্লাহর দিনের জন্য কবুল করে নেবেন না। এখানে একটা ইচ্ছার প্রয়োজন আছে। আমি যেমন কোন অফিসে চাকরি করতে গেলে আমি প্রথমে আবেদন করি চাকরির জন্য, সেই অফিস কর্তৃপক্ষ আমার সেই দরখাস্ত অ্যাপ্লিকেশন যদি তারা পছন্দ করে, তাদের যোগ্যতায় আমি যদি টিকে যাই, তখন তারা আমাকে সেই চাকরিতে নিয়োগ দেবে। ঠিক তেমনি আমি যে আল্লাহর কাজ করব, সেই আল্লাহর কাজ করার জন্য আমাকে আগ্রহ পোষণ করতে হবে। আমি যদি আগ্রহ পোষণ না করি তাহলে আল্লাহ আমাকে দিনের কাজ করাবেন না। এরপরেও আল্লাহ পাক দয়া হয়ে কিছু মানুষকে দিনের জন্য অটোমেটিক কবুল করে নেন, সেটা হলো আল্লাহর ইচ্ছায়। হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, ওই সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ নিজ ইচ্ছায় ইমানদার বানিয়েছেন, নবী রাসূলদেরকে নিজ ইচ্ছায় নবী রাসূল বানিয়েছেন, নবী রাসূলদেরকে নিজ ইচ্ছায় দ্বীনের কাজ করার সুযোগ করে দিয়েছেন। কিছু কিছু বান্দার ব্যাপারে আল্লাহ পাক নিজ ইচ্ছায় তাদেরকে দ্বীনের কাজ করার সুযোগ করে দেন। এই ব্যাপারে হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক যার মঙ্গল চায়, আল্লাহ যার ভালো চায়, তাকে দ্বীনের কাজ করার মতো সুযোগ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ যার মঙ্গল চাইবে, আল্লাহ যার ভালো চাইবে, তাকে দিনের কাজ করার সুযোগ করে দিবেন। আর আল্লাহ যার মঙ্গল চায় না, আল্লাহ যার ভালো চায় না, সে দিনের কাজ করার সুযোগও পাবে না। এখানে শুধু এটা নয়, নিজের ইচ্ছাও থাকতে হবে। ফেরাউনের নিজের ইচ্ছা যদিও প্রথম অবস্থায় ছিল, কিন্তু পরবর্তীতে হামানের কথায় ফেরাউন পাল্টে গিয়েছিল, যার কারণে সে ঈমান আনতে পারে নাই। কতগুলি সুযোগ দিয়েছে সারা জীবন, অর্থাৎ কিয়ামত পর্যন্ত হায়াত পাইবা, কিয়ামত পর্যন্ত বাদশাহী থাকবে, কিয়ামত পর্যন্ত সুস্থ থাকবা, আবার কিয়ামত পর্যন্ত তুমি বৃদ্ধ হবা না, তুমি যুবক থাকবা। কতগুলি সুযোগ তাকে দেওয়া হয়েছে, এরপরেও কিন্তু তার নসিবে ঈমান কবুল করার সুযোগ হয় নাই, তার নসিবে দিন গ্রহণ করার সুযোগ হয় নাই। তার মানে কি? ওই যে আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ যার ভালো চায় না তাকে দিনের কাজ করার সুযোগ দেয় না, আল্লাহ যার মঙ্গল চায় না তাকে দিনের কাজ করার সুযোগ দেয় না, এমনকি যার ইচ্ছা নাই দিনের কাজ করার তাকে আল্লাহ পাক দিনের কাজ করাবেন না, কারণ আল্লাহর অত ঠেকা পড়ে না। অফিসে অ্যাপ্লিকেশন না করলে অফিস কর্তৃপক্ষ আপনাকে চাকরি দেয় না, তার এত ঠেকা পড়ে নাই। আপনাকে খুঁজে খুঁজে আপনার বাড়ি কোন জায়গায়, কোন বাপের পোলা আপনি, খুঁজে খুঁজে আপনার এলাকায় ঢুকে সে অফিসের কর্মকর্তা আপনাকে খুঁজে নিয়ে আপনার তার অফিসে চাকরি দিবে। অফিসের বস, অফিসের মালিকের ঠেকা লাগছে? ঠেকা তো নাই। তাহলে সেই আল্লাহরও ঠেকা নাই, আপনাকে খুঁজে খুঁজে সেই দিনের কাজ করিয়ে দিবে। আপনাকে তো আশি বছরের হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিলেন, আপনাকে সুস্থতার জিন্দিগি দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিলেন, আপনার চোখের মধ্যে জ্যোতি দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। চোখ মেলে তাকালে শত শত মাইল দূর পর্যন্ত আপনি দেখতে পান। আপনার কানের পাওয়ার দিয়ে আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, কান দিয়ে সবকিছু শুনতে পান। আপনাকে বাক শক্তি দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আপনি ইংলিশম্যান, ইংলিশে কথা বলবেন, আপনি আরাবিয়ান ম্যান, আপনি আরবিতে কথা বলবেন, আপনি একজন ফার্সিয়ান, ফার্সিতে কথা বলবেন, আপনি একজন উর্দু ম্যান, উর্দুতে কথা বলবেন, আপনি হিন্দুস্তানের লোক, আপনি হিন্দিতে কথা বলবেন, আপনি বাঙালি, আপনি বাংলাতে কথা বলবেন। এই সমস্ত যোগ্যতা দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি মানুষকে সৃষ্টি করেছি, আমি মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছি। ইংলিশে কথা বলো, এটা আমি আল্লাহ তোমাকে দিয়েছি। উর্দুতে কথা বলো, আমি তোমাকে যোগ্যতা দিয়েছি। হিন্দিতে কথা বলো, আমি তোমাকে যোগ্যতা দিয়েছি। বাংলাতে কথা বলো, আমি তোমাকে যোগ্যতা দিয়েছি। আমি আল্লাহ যদি তোমাকে কথা বলার যোগ্যতা না দিয়া আমি যদি তোমাকে জীব জন্তুর মতো বোবা বানিয়ে পাঠিয়ে দিতাম, তাহলে তোমার তো কিছুই করার ছিল না। কি বলেন, কথা ঠিক না বেঠিক?
আল্লাহ পাক কত বড় দয়ালু, যে আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, অথচ সেই আল্লাহর কাজ করার সময় আমার হয় না। অফিসে যাওয়ার সময় আছে, কিন্তু আল্লাহর পবিত্র ঘরে আসার সময় নাই। অফিসে টাইম টু টাইম গিয়ে উপস্থিত হয়ে যায়, কিন্তু আল্লাহর ঘরে টাইম টু টাইম আসতে আমার মন চায় না। তাহলে কত বড় নাফরমান হয়েছি আমি, আমি কত বড় একজন অপরাধী বান্দা হয়ে গিয়েছি যে আসলে সে আল্লাহর কাজ আমাকে করতে মনে চায় না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদের সকলকে তার দ্বীনের জন্য কবুল করেন, পরিপূর্ণ ইমানদার হয়ে দ্বীনের কাজ করার মতো সেই সুযোগ সুনসিব আল্লাহ আমাদের সবাইকে দান করেন। সকলেই বলি আমিন।